শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আলোচনা করব তিন নম্বর ম্যাথটি। তিন নম্বর ম্যাথের ক নম্বর কোশ্চেন হলো শেয়ার আবেদনের প্রাপ্ত সংখ্যা নির্ণয় করো, মানে কতগুলো শেয়ার আবেদন পাওয়া গেছে এই প্রতিষ্ঠানে সেটা নির্ণয় করতে বলছে। খ নাম্বার কোম্পানির প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও এবং গ নাম্বার আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত করো। ওকে, আমরা তাহলে পর্যায়ক্রমে শুরু করব। তো প্রথমে খ নাম্বার প্রয়োজনীয় জাবেদা করব, তাহলে ক এবং গ সবগুলোই করতে পারবো। দেখো বলছে অপূর্ব কোম্পানি লিমিটেড প্রতিটি একশো টাকা মূল্যের দশ হাজারটি শেয়ার দশ লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। তাহলে এখানে অনুমোদিত মূলধন কত? এখানে অনুমোদিত মূলধন হলো দশ লক্ষ টাকা। এই দশ লক্ষ টাকা কিভাবে হয়েছে? কোম্পানির এক একটা শেয়ারের দাম একশো টাকা করে, টোটাল দশ হাজারটি শেয়ার। কোম্পানি পাঁচ হাজার কোম্পানি পাঁচ হাজার শেয়ার কোম্পানির পাঁচ হাজার শেয়ার পঞ্চাশ পার্সেন্ট অধিহারে বিক্রয়ের জন্য ইস্যু করে। কোম্পানির কাছে টোটাল শেয়ার ছিল কত? দশ হাজার শেয়ার, যেখান থেকে সে পাঁচ হাজার শেয়ার বিক্রি করতে চাচ্ছে। বিক্রি করতে চাচ্ছে, আমরা বলছিলাম যে যে শেয়ার ছিল, যে শেয়ার অনুমতি নিছে তার চাইতে কম বা তার সমান চাইলে ইস্যু করতে পারবে। তাহলে এখানে তার চাইতে কমই কিন্তু ইস্যু করতেছে, কিন্তু কিন্তু বলছে যে এখানে এই শেয়ারগুলো পঞ্চাশ পার্সেন্ট অধিহারে বিক্রি করবে। পঞ্চাশ পার্সেন্ট অধিহার মানে হলো এক একটা শেয়ারের দাম ছিল কত আগে একশো টাকা, এখন কত? এই এক একটা শেয়ারের সাথে আরো একশো টাকার সাথে আরো পঞ্চাশ পার্সেন্ট অ্যাড হবে, তার মানে একশো টাকার পঞ্চাশ পার্সেন্ট কত? পঞ্চাশ টাকা। আর আগের একশো টাকা টোটাল মানে হলো একশো পঞ্চাশ টাকায় এটা ইস্যু করা হচ্ছে। কোম্পানি ইস্যুকৃত শেয়ার অপেক্ষা বিশ পার্সেন্ট শেয়ার কম আবেদন পেল। তো ইস্যু করছিল কত শেয়ার? পঞ্চাশ হাজার শেয়ার, আর আবেদন পাইছে কত? বিশ পার্সেন্ট। এরপর আর কিছু বলা নাই। আমরা বলছিলাম এই আবেদন পাইছে কতটুকু, এতটুকু আবেদন থাকলেই এনাফ ম্যাথ করার জন্য, আর কিছু প্রয়োজন নাই। তাহলে আমরা প্রথমে আবেদন থেকে শুরু করব। আবেদন কত পাইছে এটা কিন্তু কমার্কে করতে বলছে, শেয়ার আবেদন কত পাইছে। তাহলে শেয়ার আবেদন আগে শেয়ার ইস্যু করছিল কত? শেয়ার ইস্যু করছে পঞ্চাশ হাজার, শেয়ার ইস্যু করছে পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজারের চাইতে বিশ পার্সেন্ট কম, তাহলে পাঁচ হাজার গুণন বিশ পার্সেন্ট, তাহলে কত আসে? এক হাজার। তার মানে পাঁচ হাজার চাইতে এক হাজার কম আবেদন পাইছে, তার মানে চার হাজার আবেদন পাইছে। তো এটাকে আমরা কিভাবে দেখাইতে পারি? দেখো ইস্যুকৃত শেয়ার থেকে আমরা ইস্যুকৃত শেয়ারের যে আবেদন, যেটা আবেদন পাইছি সেটা মাইনাস করবো, মানে কম আবেদন পাইছি সেটা মাইনাস করবো। বলছিল ইস্যুকৃত শেয়ারের চাইতে বিশ পার্সেন্ট কম, তাহলে বিশ পার্সেন্ট কম কিসের? ইস্যুকৃত শেয়ার গুণন বিশ পার্সেন্ট। তাহলে ইস্যুকৃত শেয়ার হলো পাঁচ হাজার শেয়ার, আর এই কম বিশ পার্সেন্ট যেটা সেটা মাইনাস এক হাজার শেয়ার। টোটাল শেয়ার আবেদন পাইছি আমরা চার হাজার। এখন আমরা ম্যাথ করবো। ম্যাথ করার সময় আমাদের জাবেদা করবো। এখন জাবেদা করার সময় আমাদের এই আবেদনটাই লাগবে। আবেদন কত? চার হাজার শেয়ার। চার হাজার শেয়ার কত টাকা করে আবেদন পাইছে? মনে রাখবা যে হারে ইস্যু করা হয় সেই হারেই আবেদন পাওয়া যায়। তাহলে আবেদন ইস্যু করছিল পঞ্চাশ পার্সেন্ট অধিহার, মানে দেড়শো টাকা ইস্যু ইস্যু করছিল।
তো দেড়শো টাকা ইস্যু হইলে তাহলে সেক্ষেত্রে শেয়ারের বি হবে কত, দেড়শো গুণন চার হাজার, তার মানে ছয় লাখ টাকা। তাহলে ছয় লাখ টাকা আমাদের কি করছে, শেয়ার আবেদন পাইছে। তাহলে শেয়ার আবেদনে আমরা ছয় লাখ টাকা বসাই দিব। জাবেদা আগের মতনই হবে, ব্যাংক বাড়ছে ব্যাংক ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। পরের জাবেদাটা সেম, এইটা কিন্তু আর লেখা লাগবে না, পরের অংশ থাকুক আর না থাকুক একই হবে। তাহলে এখন কি হবে, এখন যেটা হবে আমরা এই অংশটুকু না থাকলেও একই কাজ করবো। বলছিলাম যে কতটুকু বন্টন করছে বা কতটুকু বিলি করছে। এখন দেখো এই অঙ্ক কিন্তু আমরা পাইছি ইস্যুকৃত শেয়ারের চাইতে কম আবেদন। এর আগে যেগুলো করছিলাম সেগুলো বেশি আবেদন পাইছি, নাহলে সমান আবেদন পাইছিলাম। তো এটাতে কম আবেদন পাওয়া গেছে। কম আবেদন পাইলে মনে রাখবো কমই আমাদের বিক্রি করতে হবে, মানে বিলি করতে হবে। চার চার হাজার যেহেতু আবেদন পাইছি, চার হাজারে বিলি করতে হবে। আমরা পাঁচ হাজার বিক্রি করতে চাচ্ছিলাম, ইস্যু কিন্তু চা পাঁচ হাজার ছিল, কিন্তু কথা হলো আমার কাছে পাঁচ হাজার পণ্য ছিল যেটা আমি বিক্রি করতে চাচ্ছি, বাট বিক্রি করতে পারতেছি চার হাজার। এখন তো আর কিছু করার না, আবেদন পাইছি চার হাজার। তাহলে আবেদন যদি চার হাজার পাই তাহলে আমরা পাঁচ হাজার কেমনে বিক্রি করবো? পাঁচ হাজার বিক্রি করা পসিবল না, যার কারণে চার হাজারই বিক্রি করতে হবে। তাহলে আমরা এখানে চার হাজার বিক্রি করবো। আবেদনের চাইতে আবেদনের উপর ডিপেন্ড করে ইস্যুকৃত কত করছিলাম সেই অনুসারে আবেদন কত। আবেদন কম হইলে কমে বেশি বিক্রি করতে হবে। তাহলে আমরা চার হাজারের সাথে তাহলে এখন কি করবো, শেয়ার আবেদনটাকে আগে ডেবিট ছিল ক্রেডিট ছিল, এখন ডেবিট করবো, এটাকে ডেবিট করবো সেম টাকা ছয় লাখ টাকা। আর এই শেয়ার টাকা থেকে মূলধন হিসেবে স্থানান্তর করবো, মূলধন হিসেবে স্থানান্তর করলাম কত, আর শেয়ার অধিহার হিসেবে স্থানান্তর করবো। এখন কত হলো, ছয় লাখ টাকার মধ্যে মূলধনও আছে শেয়ার অধিহারও আছে। এখন যখন অধিহারের অঙ্ক থাকবে অধিহারটাকে আলাদা দেখাইতে হবে, শেয়ার মূলধনটাকে শেয়ার মূলধন হিসেবে দেখাইতে হবে। আমাদের শেয়ার ছিল কিন্তু চার হাজার শেয়ার আবেদন, দিলেও কিন্তু চার হাজারই হবে। তাহলে চার হাজার যদি হয়, আমরা বলছিলাম শেয়ার মূলধন সবসময় মূল মূল্য হয়, মূল মূল্য কত একশো টাকা, তাহলে চার হাজার গুণন একশো, তাহলে কত আসে চার লাখ টাকা আসে। তার মানে আমাদের শেয়ার মূলধন কত হবে চার লাখ টাকা। তুমি অবহার অঙ্ক থাকুক অধিহার থাকুক যাই থাকুক না কেন, সবসময় শেয়ার মূলধন শেয়ার যে মূল মূল্য মানে নিবন্ধিত যে মূল্যটা বা অনুমোদিত যে মূল্যটা ওই মূল্য অনুসারেই হবে। তাহলে এখানে কত হবে চার লাখ টাকা হবে শেয়ার মূলধন। আর যেহেতু ফিফটি পার্সেন্ট অধিহার, ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ টাকা, দেড়শো টাকা একশো টাকা আর মূলধন হিসেবে যাইতেছে আর পঞ্চাশ টাকা অধিহার হিসেবে যাইতেছে। তাহলে চার হাজার শেয়ার বন্টন করছো, ওই চার হাজারের উপরে কিন্তু অধিহারের টাকাটা বের করতে হবে। তাহলে চার হাজার গুণন চার হাজার গুণন কত পঞ্চাশ, তাহলে পঞ্চাশ টাকা করলে কত হয় দুই লক্ষ টাকা। তাহলে দুই লক্ষ টাকা শেয়ার অধিহার নামে দিব। শেয়ার অধিহারও কি, শেয়ার অধিহার সত্ত্ব বা মালিকানা সত্ত্ব, তাই এটা ক্রেডিট, এবং মূলধন শেয়ার মূলধন এটাও মালিকানা সত্ত্ব, এটাও ক্রেডিট। তাহলে আমরা ব্যাখ্যা তো বলছিলাম, ব্যাখ্যা ইজি একদম, যে ব্যাংক থেকে আবেদন পাওয়া গেল, শেয়ার শেয়ার আবেদন পাওয়া গেল লিখবা, তারপর এটা লিখবা যে শেয়ার আবেদনকৃত অর্থ শেয়ার মূলধন হিসেবে এবং শেয়ার অধিহার হিসেবে স্থানান্তর করা হলো। এখন এইটা দিয়ে আমরা কি করবো, এটা দিয়ে আমরা এখন গ নাম্বারে কি করব, গ নাম্বারে আর্থিক অবস্থা বিবরণী করবো। কিন্তু পাশে দেখো লেখা আছে সুন্দর করে কি লিখছে যে ব্যাংক জমার উদ্বৃত্ত ছয় লাখ টাকা ধরে। আচ্ছা, ব্যাংক জমা উদ্বৃত্ত ছয় লাখ টাকা, অ্যাকচুয়ালি ছয় লাখ টাকাই আছে, না লেখলেও কিন্তু এটা হইতো যে ছয় লাখ টাকা ধরে, কারণ এই অঙ্কেও কিন্তু ছয় লাখই আছে। হ্যাঁ, তো ছয় লাখ টাকা ধরে করতে কইছে, তোমাকে যদি বলছে ছয় লাখ টাকা ধরে তুমি ছয় লাখ টাকা ধরেই করবা, আর না হলে তুমি ছয় লাখ টাকাই লিতা, কারণ এখানে এই অঙ্কের মধ্যে ছয় লাখই কিন্তু আছে ব্যাংক জমার উদ্বৃত্ত। হ্যাঁ, তাহলে আমরা আর্থিক অবস্থা বিবরণী ছক করে নিই। আর্থিক অবস্থা বিবরণীর সাথে প্রথমে সম্পদের কলাম দিলাম। সম্পদের মধ্যে এখানে কোনো স্থায়ী সম্পদ নাই, বিনিয়োগও নাই, তাই এখানে ওই হেডিংগুলো দিলাম না। এটাই সমস্যা, এটাই সুবিধা যে এই চ্যাপ্টারে যে সম্পদগুলো যে দায়গুলো নাই সেগুলোর হেডিং দিতে হয় না। আর আর্থিক অবস্থা বিবরণী যেটা মেইনলি সেখানে যদি না থাকে সম্পদ তাও হেডিংগুলো দিতে হয়। এটা হচ্ছে তো ইহি অনুসারে তফসিল এগারো অনুসারে রুলস ছিল, হ্যাঁ, হিসাব বিজ্ঞানের রুলস অনুসারে দিতে হয়, বাট এইখানে দিতে হবে না, কারণ এখানে শুধুমাত্র শেয়ারের অংশটুকু দেখাচ্ছ। তাহলে এখানে চলতি সম্পদ আছে কি ব্যাংক জমা, এতে কিছু না লেখলে হবে, ঋণ অগ্রিম কথা না লেখলে চলে, শুধু চলতি সম্পদ লেখলে হবে। যেটা কোশ্চেনে দিয়ে দিয়েছিল ছয় লাখ, তাহলে মোট সম্পদ কত? ছয় লাখ, আর কোনো সম্পদ নাই। দেন শেয়ার মূলধন ও দায়সমূহ, শেয়ার হোল্ডার সত্ত্ব দায়সমূহ লেখলে আরো সুন্দর হয়। তাহলে শেয়ার মূলধনের তিনটা পার্ট বলছিলাম। প্রথমে কি, প্রথমে হলো যে অনুমোদিত শেয়ার মূলধন, তারপর হলো ইস্যুকৃত ও বিলিকৃত শেয়ার মূলধন ও আদায়কৃত শেয়ার মূলধন, এবং পরেরটা সঞ্চিত উদ্বৃত্ত। তাহলে অনুমোদিতটা কি আছে এই অঙ্কে দেওয়া ছিল অনুমোদিত, এই যে একশো টাকা করে দশ হাজার শেয়ার, তাহলে এখানে একশো প্রতি শেয়ার একশো করে দশ হাজার শেয়ার, এটা দেখো এখানে ক্লোজ করে দেখাই দিছে। এখন এইখানে ইস্যুকৃত শেয়ারটাকে আলাদা দেখাইছে, কারণটা কি? কারণ হলো যখন ইস্যুকৃত শেয়ারের চাইতে কম আবেদন পাওয়া যাবে, কোনো অঙ্কে ইস্যুকৃত শেয়ারের চাইতে আবেদন কম পাওয়া যাবে, তার মানে বিলিও কম করতে হবে, তার মানে ইস্যুকৃত শেয়ার সংখ্যা এবং বিলিকৃত শেয়ার সংখ্যা ভিন্ন। যেমন এখানে ইস্যু করছিলাম চার হাজার পাঁচ হাজার এবং বিলি করছি কত পাঁচ হাজার শেয়ার, কারণ আবেদন পাঁচ হাজার পাইছি, পাঁচ চার হাজার পাইছি আবেদন, তাই আমরা বিলিও চার হাজার করছি। তাহলে যেহেতু আবেদন ইস্যু আর বিলি ভিন্ন ভিন্ন ছিল, তাই এখানে ইস্যুকৃতটাকে আলাদাভাবে দেখাইতে হবে। মনে রাখবা, আবারও বলতেছি, ইস্যু এবং বিলি ভিন্ন ভিন্ন থাকলে তোমাকে ইস্যুটাকে আলাদাভাবে দেখাইতে হবে, বিলি এবং আদায়কৃতটা আলাদা দেখাইতে হবে। তাহলে এইখানে ইস্যুটাকে আমরা দেখাইলাম প্রতি শেয়ার একশো টাকা করে পাঁচ হাজার শেয়ার, তাহলে কত আসে পাঁচ লাখ টাকা। কিন্তু এই পাঁচ লাখ টাকা তো প্রতিষ্ঠানের মূল অ্যাকাউন্টে জমা হয় নাই শেয়ার মূলধন নামে, তাই না? যার কারণে আমরা কি করলাম, এই পাঁচ লাখ টাকাকে এখানে ক্লোজ করে দিলাম। ইস্যুকৃত শেয়ার মূলধন কখনোই আমাদের কি করতে হবে না, টাকা হিসেবে দেখাবে না। মেইনলি শেয়ার মূলধন যেটা, সেটা হলো বিলিকৃত শেয়ার মূলধন, ওইটাই আমাদের অঙ্কের অ্যামাউন্টের সাথে যোগ হবে। তার মানে ইস্যুকৃত আর অনুমোদিত যেটা, এটা আমরা শুধু শো অফ করার জন্য দেখাইছি, মানে হিসাবে আর্থিক বিবরণীর কি রুলস অনুসারে, এটা আমরা মূলত হিসাব বিজ্ঞানের রুলস অনুসারে দেখাইছি যে দেখাইতে হবে যে কত টাকা অনুমোদিত মূলধন ছিল এবং ইস্যুকৃত কত ছিল। আর ইস্যুকৃত বিলিকৃত এক লক্ষ হলে এক লাখে লিখে দিতাম, সমস্যা ছিল না। তাহলে এখানে বিলিকৃত আদায়কৃত শেয়ার মূলধন কত, ওই যে চার লাখ চার হাজার শেয়ার যে আমরা বিক্রি করলাম, এই যে বললাম চার হাজার শেয়ার বিক্রি করে কত পাইছিলাম চার লাখ টাকা, এই চার লাখ টাকা। তাহলে এখান থেকে এটাই লেখা হয়েছে যে চার হাজার প্রতি শেয়ার একশো টাকা করে চার হাজার শেয়ার, তার মানে চার লাখ টাকা।
তাহলে শেষ। এখানে বাকি আছে কি, এই যে আবেদনের মধ্যে দেখো বাকি আছে কি আছে আমাদের, এইটা শেষ, ব্যাংক শেষ, ব্যাংক দিয়ে দিছি, শেয়ার আবেদনও লিখছি, শেয়ার আবেদন তো লিখবো না, শেয়ার মূলধনটাও লিখছি, শেয়ার অধিহার বাকি। তাহলে শেয়ার অধিহারটা হলো মালিকানা সত্ত্বের মধ্যে সঞ্চিত উদ্বৃত্তের একটা পার্ট। তাহলে এইটা লিখবো সঞ্চিত উদ্বৃত্ত লেখা, শেয়ার অধিহারটা লিখবো, লিখে ডিরেক্ট টাকা বসাই দেবো। এখানে তুমি যদি লেখো যে প্রতি শেয়ার প্রতি শেয়ার পঞ্চাশ টাকা করে চার হাজার শেয়ার, তাও হবে, তাহলে আরো সুন্দর হবে বেশি। যে প্রতি শেয়ার শেয়ার অধিহার শেয়ার অধিহার লিখে ব্র্যাকেট দিয়ে লেখলা প্রতি শেয়ার পঞ্চাশ টাকা মূল্যে চার হাজার শেয়ার, তার মানে কত দুই লক্ষ টাকা। এবার যোগ করো চার লাখ আর দুই লাখ, তাহলে কত হলো ছয় লাখ। এখানেও ছয় লাখ, এখানেও ছয় লাখ, তার মানে দুই পাশ সমান হয়ে গেছে। এটাই হচ্ছে নিয়ম আর্থিক বিবরণী। এখানে যে কোনো আর্থিক বিবরণী আছে প্রত্যেকটা আর্থিক বিবরণী মিলবে, না মেলার কোনো পসিবিলিটি নাই, প্রত্যেকটা মিলে যাবে।